একটু মনে করে দেখুন তো সেই সময়ের কথা, যখন আমরা Internet ব্যবহার করতাম বিভিন্ন সিম কোম্পানি থেকে ডেটা কিনে কিনে। সেই স্লো ইন্টারনেটের কথা মনে হলে এখনও বিরক্ত লাগে, তাই না? বড় বড় ফাইলগুলো ডাউনলোড করার জন্য রাতে স্টার্ট করতে হইতো, আর সেটা সকালে উঠে দেখতাম যে এখনও ডাউনলোড কমপ্লিট হয় নাই। আর আজ এখন প্রযুক্তির এত উন্নতি বা এত দ্রুত রেভলিউশন হয়েছে যে শহর হোক বা গ্রাম, প্রায় প্রত্যেকের ঘরে ঘরে এখন WiFi. খুব সম্ভবত আপনি এই ভিডিওটিও দেখছেন WiFi ব্যবহার করে। ঠিক কিভাবে হলো WiFi এর এত উন্নতি বা এই রেভলিউশন, কিভাবে কাজই বা করে এই WiFi, সবকিছু নিয়ে বিস্তারিত কথা হবে এই ভিডিওতে। তবে আমি চেষ্টা করব খুব বেশি টেকনিক্যাল টার্ম ইউজ না করে বা খুব এক্সট্রিম লেভেলের কোর জিনিসগুলো এক্সপ্লেন না করে খুব সহজে উদাহরণের মাধ্যমে ভিজুয়ালি বোঝানোর চেষ্টা করব, যাতে করে সব ব্যাকগ্রাউন্ডের অডিয়েন্সই প্রপারলি বুঝতে পারে এবং একটা ওভারঅল ধারণা নিতে পারে। This is Saeed from GiveTurn, so let's get started. চলুন ফিরে যাই সেই 1940 সালের দিকে। সেই সময়ে নেভি সাবমেরিনগুলো রেডিও কন্ট্রোল টর্পেডোস ব্যবহার করত। এই রেডিও কন্ট্রোল টর্পেডোস হলো বিশেষ ধরনের মিসাইল যেটা রেডিও সিগন্যাল দিয়ে কন্ট্রোল করা যায়। বাট সেখানে একটা খুবই বড় সমস্যা দেখা দেয়, সেটি হলো যারা শত্রুপক্ষ ছিল তারা ওই রেডিও সিগন্যালগুলোকে টেম্পারিং করত এবং এই টেম্পারিং করার ফলে তারা ওই টর্পেডোসগুলোর দিক চেঞ্জ করে দিতে পারত এবং এর ফলে ডেফিনেটলি টার্গেট মিস হয়ে যেত। তো এই জটিল সমস্যা সমাধানের জন্য সেই সময়ের একজন জনপ্রিয় হলিউড অভিনেত্রী এবং উদ্ভাবক হেডি লামার একটা দারুণ আইডিয়া নিয়ে আসে এবং তার আইডিয়াটার নাম হলো ফ্রিকোয়েন্সি হোপিং। ভয় পাওয়ার কিছু নাই, আমি এক্সপ্লেন করতেছি। আপনারা সবাই ওয়াকি টকি তো চেনেন, তাই না? আমাদের দেশের পুলিশও যেটা ইউজ করে। সো ধরে নেন আপনি ওই ওয়াকি টকি ইউজ করে আপনার কোন একটা বন্ধুর সাথে কথা বলতেছেন, কিন্তু আপনি এই ওয়াকি টকিতে যে কথা বলতেছেন এটার জন্য কোন একটা স্পেসিফিক চ্যানেল ইউজ না করে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট বা ভিন্ন ভিন্ন চ্যানেল ব্যবহার করতেছেন। এর ফলে কি হবে, যে কেউ যদি আপনি আপনার বন্ধুর সাথে কি কথা বলতেছেন সেটি শোনার চেষ্টা করে তাহলে তার জন্য এটি খুবই কঠিন হবে, কারণ যেহেতু আপনি কোনো একটা স্পেসিফিক চ্যানেলে খুব বেশি সময় স্টে করতেছেন না, এই কারণে অন্য কোনো থার্ড পার্সন যদি শোনার চেষ্টাও করে যে আপনি কি কথা বলতেছেন তাহলে তার কাছে সম্পূর্ণ বাক্য বা আপনাদের কনভারসেশনটা তার কাছে আন্ডারস্ট্যান্ডেবল হবে না। সো এই সেম কনসেপ্ট, জাস্ট কোনো একটা স্পেসিফিক চ্যানেল ইউজ না করে ডিফারেন্ট ডিফারেন্ট চ্যানেল ইউজ করা, যাতে এনিমি বা শত্রুপক্ষকে কনফিউজড করা যায়। সো এই মেথডটাকে আসলে ফ্রিকোয়েন্সি হোপিং বলা হচ্ছে। তো এখন হয়তো আপনারা বলতে পারেন যে আমি WiFi এর মেকানিজম বোঝাতে যেয়ে কেন এই গল্প বলতেছি, কারণ এইখানে যে রেডিও ওয়েভের কথা বলা হচ্ছে এবং এই যে আপনার different type of channels use করা হচ্ছে এবং এক চ্যানেলস থেকে আরেক চ্যানেলে জাম্প করা হচ্ছে, এই কনসেপ্টগুলোই আসলে পরবর্তীতে WiFi আবিষ্কারের জন্য খুব বড় ভূমিকা পালন করে, যেটা আমরা একটু পরেই দেখব। সো জাস্ট এই গল্পটা মনে রাখুন এবং চলুন সামনের দিকে আগানো যাক। 1980 এর দশক, সেই সময়ে কম্পিউটার মূলত আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাট সেই সময়ে এই কম্পিউটারগুলো মূলত Internet ব্যবহার করত তারের মাধ্যমে কানেক্ট থেকে, ইথারনেট কেবল যেটাকে বলে, যেটা আমরা এখনো দেখতে পাই। দেখবেন যে পিসি এর পিছন দিক থেকে আমরা একটা কেবল দিয়ে আমরা Router এর সাথে অনেক সময় কানেক্ট করি। সো যেহেতু সেই সময় আসলে সব কম্পিউটারই এই রকম কেবল দিয়ে কানেক্টেড থাকতো নিজেদের ভেতরে ডেটা বা তথ্য আদান প্রদানের জন্য। এখন ইন শর্টে যদি আমি একটু বলি যে কেবল দিয়ে আসলে কিভাবে ডাটা আদান প্রদান করা হয়, ধরে নিন আপনি মেসেঞ্জারে আছেন, আপনি আপনার কোন একটা বন্ধুকে একটা মেসেজ পাঠাবেন। সো আপনি লিখলেন হাই এবং সেন্ড বাটনে ক্লিক করলেন, এবং আমি ধরে নিলাম যে আপনার যে ডিভাইস থেকে আপনি মেসেজটা পাঠাচ্ছেন সেই ডিভাইসটা কেবল দিয়ে কানেক্টেড আপনার বন্ধুর ডিভাইসের সাথে। এই ক্ষেত্রে কি হবে, আপনি এই যে হাই লিখলেন, প্রথমে এই মেসেজটাকে প্যাকেটাইজিং করা হবে, অর্থাৎ এই মেসেজটাকে ছোট ছোট পিস করা হবে, যেটাকে আমরা প্যাকেট বলি। এরপর ওই ছোট ছোট প্যাকেটগুলা আপনার ওই যে ইথারনেট কেবল সেইটার মাধ্যমে আপনার ডিভাইস থেকে আপনার ফ্রেন্ডের ডিভাইসে যাবে, এবং যখনই আপনার ফ্রেন্ডের ডিভাইসে পৌঁছাবে তখন আপনার ফ্রেন্ডের ডিভাইসে এমন একটি মেকানিজম করা আছে যেটা আবার ওই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অংশে যে আমরা ভাগ করলাম, অর্থাৎ প্যাকেট আকারে যে ভাগ করলাম, ওইটাকে আবার একসাথে জোড়া লাগাবে এবং তখন আপনার ফ্রেন্ড দেখতে পাবে যে আপনি একটি তথ্য তার সাথে শেয়ার করেছেন, সেটি হলো হাই। জাস্ট মেকানিজমটা এরকম ইন শর্ট। সো যেমনটা বলছিলাম, যেহেতু সেই সময় আসলে কেবল ইউজ করা হইতো, সো এই কারণে বিভিন্ন ল্যাবে বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু একই জায়গায় অনেকগুলা কম্পিউটার্স থাকতো, এই কারণে হিউজ লেভেলের কেবল আসলে এখানে ওইখানে ছড়াই থাকতো এবং আসলে জিনিসটা ম্যানেজ করাটাও খুবই ডিফিকাল্ট হইতো। এই সমস্যা সমাধানের জন্য সায়েন্টিস্টরা আসলে চিন্তা করলো যে আমরা ক্যাবেল ইউজ না করে যদি এই কাজটা রেডিও সিগন্যাল দিয়ে করি তাহলে আমাদের কোনো প্রকার এক্সট্রা তার বা ক্যাবেলের দরকার হচ্ছে না। সো তখন তারা ওই যে একটু আগে আমি গল্পটা বললাম, ওই সেম রেডিও সিগন্যালকে কাজে লাগিয়ে ডেটা আদান প্রদান করার চেষ্টা করলো। কিন্তু প্রবলেম হলো যেহেতু একটা রুমের ভিতরে ওয়ালস থাকে, ফার্নিচার্স থাকে, বিভিন্ন ধরনের কম্পোনেন্ট থাকে, সো এই রেডিও সিগন্যালগুলো আসলে এই কম্পোনেন্ট বা এই যে ফার্নিচার বা যাই কিছু পড়ুক সামনে, সেইখানে বাধাপ্রাপ্ত হয়ে এই যে রেডিও সিগন্যাল এটা উইক হয়ে যেতে লাগলো। সো এই সিগন্যাল উইক হওয়ার কারণে এটা আসলে প্রপারলি ফাংশনাল হচ্ছিল না। সো তারা এই প্রবলেম সলভ করার ট্রাই করতেছিল, বাট তারা আসলে জানতো না যে এই প্রবলেমের সলিউশন তারা অনেক আগেই করে ফেলছে। সো চলুন আমরা 1970-এর দশকে ফিরে যাই। একজন সায়েন্টিস্টের নাম আসলে না বললেই নয়, ডক্টর জন ওসুলিভান। সো তিনি এবং তার টিম ব্ল্যাক হোল এবং স্পেস নিয়ে স্টাডি করতেছিল এবং তারা আসলে রেডিও সিগন্যালস খুঁজে বের করার ট্রাই করতেছিল ব্ল্যাক হোলস থেকে, কারণ তারা বিশ্বাস করতো যে black holes might send out weak radio signal from space. So এই সিগন্যালকে তারা ডিটেক্ট করার জন্য তারা একটা স্পেশাল ম্যাথ ফর্মুলা ক্রিয়েট করে, যেটাকে বলা হয় ফার্স্ট ফুরিয়ার ট্রান্সফর্ম। কিন্তু সেই সময় অর্থাৎ 1970-এর দশকে যেহেতু তারা আসলে ব্ল্যাক হোলস খুঁজে পায় নাই, সো তারা এটাকে গুরুত্ব না দিয়ে ওইভাবেই রেখে দেয়। কিন্তু এর 20 বছর পরে 1990-এর দশকে আবারও ডক্টর ও সুলিভান এবং তার দল সিদ্ধান্ত নেয় যে তারা ওয়্যারলেস ইন্টারনেটের ওপর কাজ করবে, এবং যখনই তারা ওয়্যারলেস ইন্টারনেটের ওপর কাজ করতে যায় তখন ওই সেম প্রবলেম তারাও ফেস করে। বাট তারা যেহেতু 20 বছর আগে সিগন্যাল ডিটেক্ট করার জন্য একটা স্পেশাল ম্যাথ ফর্মুলা ক্রিয়েট করে রাখছিল, সেই কথাটা তাদের মনে পড়ে এবং তারা চিন্তা করে যে সামহাও তারা এটাকে ইউজ করে এই প্রবলেমটা ফিক্স করতে পারবে। তো তারা তাদের ইকুয়েশনটা নেয় এবং এটাকে ডাটা ট্রান্সমিশন টেকনিকের সাথে কম্বাইন করে। এভাবে তারা আসলে WiFi এর প্রথম ভার্সনটি তৈরি করে ফেলে, কারণ তাদের ইকুয়েশনটা আসলে ফিক্স করে দিয়েছিল যে এই যে রেডিও সিগন্যালটা মুভ করতেছে, এই মুভিংটা কিভাবে কন্ট্রোল করা যায়। Let's say আগে কি প্রবলেম হচ্ছিল, রেডিও সিগন্যাল যখন যাওয়ার চেষ্টা করতেছে তখন let's say সামনে একটা ফার্নিচার পেয়েছে, সো ওই ফার্নিচারে বাধাপ্রাপ্ত হয়ে তার সিগন্যালটা উইক হয়ে যাচ্ছে। বাট তারা এই ইকুয়েশনের মাধ্যমে এবং ডেটা ট্রান্সমিশন টেকনিককে কম্বাইন করে এমন একটা সিস্টেম বানালো যাতে করে যখনই এটা বাধাপ্রাপ্ত হবে তখন যাতে অন্য কোনো ইফিশিয়েন্ট ওয়ে বা রাস্তা এই রেডিও সিগন্যালটি খুঁজে বার করে নিতে পারে এবং যার ফলে এই সিগন্যালটি আর উইক হবে না। সো এরপরে 1996-তে তারা আসলে তাদের এই Technology টা আরও ইমপ্রুভ করে এবং 1997 সালে তারা অফিসিয়ালি একটি WiFi সিস্টেম ডেভেলপ করে ফেলে এবং যেটার নাম দেয়া হয় সেই বহুল পরিচিত 802.11 প্রোটোকল। এখন আপনি হয়তো বা ভাবতে পারেন এই যে WiFi লেখাটা এইটার মেবি কোনো ফুল ফর্ম আছে, যেমন আমরা ইউএসবি বা জিপিএস এর ক্ষেত্রে দেখি, বাট সত্য কথা বলতে WiFi এর ওইরকম কোনো ফুল ফর্ম নাই। আসলে যারা এই WiFi টা ইনভেন্ট করছিল তারা আসলে এটার একটা সিম্পল এবং ক্যাসি নেম দিতে চাইছিল এবং মজার বিষয় হলো তারা কিছু মার্কেটিং এক্সপার্টও হায়ার করে এবং এই সিদ্ধান্তে আসে যে এইটার নাম দিবে তারা WiFi, এবং WiFi নামটি আসলে মূলত তারা নিয়েছিল হাইফাই থেকে, যার অর্থ high quality sound in music. So এখন আপনি আসলে জানেন যে WiFi রেডিও ওয়েভস ইউজ করে এবং এটি ইউজ করে সে আসলে বিভিন্ন ধরনের ফাইলস, ইনফরমেশনস এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে পাঠায় উইদাউট ইউজিং এনি ক্যাবেলস। এখন প্রশ্ন হলো এই যে কোনো ক্যাবেলস বা তার ছাড়া অনলি রেডিও ওয়েভের মাধ্যমে এত এত ইনফরমেশন, এত এত বড় বড় ডেটা, ফাইলস, ভিডিওস, অডিওস এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে ট্রান্সফার করা কিভাবে সম্ভব? সো ধরে নিন আপনি আসলে রেডিওতে মিউজিক শুনতেছেন। এখন আপনার রেডিওর সাথে তো কোনো ক্যাবল কানেক্টেড নাই যেখান থেকে আপনাকে মিউজিকটা দেওয়া হচ্ছে এবং আপনি শুনতে পাচ্ছেন, তাই না? সো ডেফিনেটলি এটা রেডিও ওয়েভস ইউজ করতেছে এবং আপনি কিন্তু ওই যে রেডিও ওয়েভস ইউজ করতেছে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, বাট গান কিন্তু আপনি ঠিকই শুনতে পাচ্ছেন। সো তাহলে এটা বলা যায় যে বাতাসের একটা অদৃশ্য তরঙ্গ দিয়ে ওই মিউজিকটা আপনার রেডিও পর্যন্ত পৌঁছাচ্ছে। সো ঠিক এক্স্যাক্টলি এভাবে আসলে WiFi কাজ করে। শুধুমাত্র এখানে মিউজিকের পরিবর্তে আপনি internet data like messages, pictures, videos এগুলো পাঠাচ্ছেন রেডিও ওয়েভসের থ্রুতে। এখানে আপনার বাসার যে Router সেটা আসলে এই যে ওয়েভস বা তরঙ্গগুলো পাঠাচ্ছে বা সেন্ড করতেছে, অর্থাৎ অ্যাজ এ সেন্ডার হিসেবে কাজ করতেছে, এবং আপনার ফোন বা কম্পিউটার এটা রিসিভ করে আসলে বিভিন্ন ধরনের Internet ব্রাউজ করতে পারতেছে, মুভি দেখতে পারতেছে, ভিডিওস দেখতে পারতেছে ইউটিউবে। এবং ওই যে Router যেটা সিগন্যালটা পাঠাচ্ছে এটা এমন না যে সে একবারই পাঠাচ্ছে, সে এটা কনস্ট্যান্টলি করতে থাকবে, অর্থাৎ বারবার বারবার সে এটা পাঠাবেই যাতে করে আপনি কানেক্টেড থাকেন। যারা আরো একটু ডিটেলস জানতে চান তাদের জন্য আমি আসলে ফ্রিকোয়েন্সি জিনিসটা একটু বোঝাতে পারি। ধরে নেন আপনি যখন পুকুরে বা কোনো নদীতে কোনো একটা ঢিল ছোড়েন, তখন দেখবেন ঢেউ বা তরঙ্গ টাইপের উৎপন্ন হয়, যেটা আসলে একটা গোলাকার সার্কেল থেকে মনে হয় যে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এখন আপনি যদি আসলে প্রত্যেক সেকেন্ডে একটি করে ঢিল ছোড়েন, তাহলে আপনি প্রতি সেকেন্ডে একটি করে ওয়েভ তৈরি করতেছেন। এটাকে আমরা পরিমাপ করি হলো 1 হার্টজ দিয়ে। এখন যদি আপনি এই ঢিলটা খুবই ফাস্ট ছোড়েন, এই ঢিল ছোড়ার ফলে যে তরঙ্গ সৃষ্টি হচ্ছে সেটা খুব দ্রুত তৈরি হবে এবং এটাকে আমরা হায়ার ফ্রিকোয়েন্সি বলি। এখন WiFi এর ক্ষেত্রে 1 হার্টজ সমান আমরা বলতে পারি একটা ওয়েভ পার সেকেন্ড বা একটা তরঙ্গ পার সেকেন্ড, এবং 1 গিগা হার্টজ সমান 1 বিলিয়ন তরঙ্গ per second. So WiFi normally 2.4 gigahertz অথবা 5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সি ইউজ করে ডাটা সেন্ডিং এর জন্য। সো 2.4 গিগাহার্টজ WiFi মানে হলো একটা বড় তরঙ্গ, বাট এটা স্লোলি মুভ করবে, আর 5 গিগাহার্টজ হলো একটা ছোট তরঙ্গ, বাট এটা খুব ফাস্ট মুভ করবে। যদিও এটা খুব ফাস্ট মুভ করবে, কিন্তু খুব বেশি দূর ছড়াবে না। এই কারণে 5 গিগাহার্টজ যে WiFi গুলো ইউজ করে সেখানে আপনি খুব ফাস্ট Internet পাবেন, বাট যদি আপনি খুব বেশি দূরে চলে যান তাহলে দেখবেন যে আপনার WiFi কানেকশনটা আনস্টেবল হয়ে গেছে। তো এখন দেখা যায় WiFi মাঝে মাঝে স্লো হয়ে যায়। এটার অনেক ধরনের কারণ থাকে, যেমন আমরা বাসাবাড়িতে মেইনলি মাইক্রোওয়েভস, বেবি মনিটরস, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট ইউজ করি, যেগুলো ওই সেম 2.4 গিগাহার্টজ রেডিও ওয়েভস ব্যবহার করে। এখন যদি অনেকগুলো ডিভাইস একসাথে সেম ফ্রিকোয়েন্সি ইউজ করে, তখন WiFi সিগন্যালটা আসলে ব্লক হয়ে যায় এবং এর কারণে Internet স্লো হয়ে যায় এবং ইভেন মাঝে মাঝে এটা ডিসকানেক্ট হয়ে যায়। বাট 5 গিগাহার্টজ যে WiFi গুলো আছে সেগুলোতে এই প্রবলেমটা খুব কম হয়, কারণ এটা আসলে যেহেতু অনেকগুলো চ্যানেলস ইউজ করে, সো এই প্রবলেমটা এ অ্যাভয়েড করতে পারে। সো এখন বিগেস্ট কোশ্চেন হলো, এই WiFi কি আসলে হার্মফুল বা ক্ষতিকর আমাদের দেহের জন্য? এর উত্তর হলো যে না, এটা আসলে ক্ষতিকর না, কারণ এটা আসলে খুবই লো এনার্জি ইউজ করে, যেটা আসলে আমরা আমাদের এভরিডে লাইফে যে টিভি বা রেডিও সিগন্যালগুলো ইউজ করি সেই রকম জাস্ট ভেরি লো এনার্জি এটা ইউজ করে। আর এটা হলো আসলে নন আয়োনাইজিং ফ্রিকোয়েন্সিস, মানে হলো ইউভি রেস যেটা আছে ওইটা কিন্তু দেহের জন্য ক্ষতিকর, বাট এটা যেহেতু অতটা স্ট্রং না, সো এই জন্য আসলে এটা আমাদের দেহের জন্য ক্ষতিকর নয়। ইভেন এমনকি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে এখন পর্যন্ত এরকম কোনো সায়েন্টিফিক এভিডেন্স নাই যেখানে WiFi সিগন্যালের কারণে দেহের কোনো ক্ষতি হয়েছে। সো আশা করছি আপনি ধারণা পেয়েছেন যে কিভাবে আসলে এই WiFi টি কাজ করে এবং এর একটা ছোটখাটো ইতিহাসও আপনি জানতে পেরেছেন।
এরকম নিত্য নতুন আপডেটস পেতে আমাদেরকে সাবস্ক্রাইব বা ফলো করুন।